তো বন্ধুরা আসসালামু আলাইকুম, this is Arfin Sumon. আশা করছি সবাই ভালো আছেন। This is my another vlogs. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিমানের সিট খুঁজে বের করতে হয়। যারা একদমই প্রথম বিদেশ যান বা বিমানে ভ্রমণ করেন তারা হয়তো অনেক বিভ্রান্তির মধ্যে পড়েন যে কিভাবে বিমানের সিট নাম্বার খুঁজে বের করব, কিভাবে সিটে গিয়ে বসবো নিজের, আহ, এরকম এরকম ধরনের ঝামেলার মধ্যে যারা ফার্স্ট টাইম বিমানে ওঠে তারা পড়ে থাকেন। তো আর টেনশন নাই, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিমানের সিট নাম্বার খুঁজে বের করতে হয়। তো বন্ধুরা আমি আছি বাংলাদেশ বিমানের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেভেন এইট সেভেন একটি বিমানে। তো আপনাদেরকে দেখাবো আমি এই বিমানটিতে কিভাবে সিট নাম্বার খুঁজে বের করতে হয়। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বিমানের ভিতর সিট নাম্বার খুঁজে বের করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত কত সিট। তো এই সিটের মাঝে, এত সিটের মাঝে আপনার সিটগুলো কিভাবে আপনি বের করবেন, আপনার সিটে কি কি গিয়ে আপনি কিভাবে বসবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনারা কোন ক্লাসে টিকিট কাটছেন। এটার ভিতরে বিভিন্ন ধরনের শ্রেণী থাকে, ক্লাস থাকে। যেমন আপনি যদি বিজনেস ক্লাসে টিকিট কাটেন তাহলে বিজনেস ক্লাসে গিয়ে আপনি টিকিট খুঁজবে, আপনার সিট নাম্বার খুঁজবেন। আর আপনি যদি ইকোনমি ক্লাসে টিকিট কাটেন তাহলে আপনার ইকোনমি ক্লাস। তো আমি ইকোনমি ক্লাস দিয়ে শুরু করছি, তারপর আপনাদেরকে বিজনেস ক্লাস দেখাবো। তো আমি এখন ইকোনমি ক্লাসের ভিতরে আপনি যেমন ধরেন আপনার সিট নাম্বার হচ্ছে থার্টি টু এফ। তো আপনি এই যে দেখতে পাচ্ছেন এফ, তার মানে এই যে এফ নাম্বার, তার মানে আপনার সিটটা হচ্ছে এই মাঝের সারির মাঝের সারির এইটা। আর যদি আপনার যদি থার্টি টু ই হয় তাহলে এই যে দেখতে পাচ্ছেন ই, এই যে ই নাম্বার সিট, তাহলে হবে আপনার মাঝখানেরটা, এই যে মাঝখানের সিটটা। আর আপনার যদি হয় থার্টি টু ডি, এই যে দেখতে পাচ্ছেন ডি, এই ডি নাম্বার তাহলে হবে আপনার একদম মাঝের সারির ওই পাশেরটা, ওই সাইডেরটা। তো এভাবে আপনার সিট নাম্বার খুঁজে বের করেন। আবার যদি আপনার থার্টি টু এ হয়, যেমন ধরেন থার্টি টু এ, তাহলে আপনার ওই যে পাশের সিটটা হবে একদম সাইডে, বিমানের সাইডে। যদি বি হয় তাহলে মিডল, সি হলে আপনার সাইডের সিটটা হবে এই যে সাইডের সিট। তারপরে এই যা বললাম থার্টি টু এফ এটা হবে, ই হলে এটা, তারপরে ডি হলে ওইটা, মানে একদম সাইডেরটা। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আসবেন, A B C D E, তারপরে এফ, তারপরে হলো থার্টি থ্রি, এই যে দেখতে পাচ্ছেন থার্টি থ্রি যদি ই হয়, এফ হয় তাহলে আপনার হচ্ছে এটা, যদি আপনার ই হয় মিডলেরটা, ডি হলে ওই সাইডেরটা। তো আমি আপনাদেরকে আবারও দেখালাম। বা আপনার যদি হয় ফিফটি থার্টি ফাইভ পঁয়ত্রিশ নাম্বার হয় তাহলে আপনার জি নাম্বার সিটটা হবে ফার্স্ট বিমানের ভেতরে, তারপরে হচ্ছে এইচ নাম্বার হবে মিডলের সিট, আবার হচ্ছে জি নাম্বারটা হবে আপনার একদম জানালার পাশের সিট। তো এভাবেই আপনারা খুঁজে বের করবেন আপনাদের সিট। এছাড়াও যদি আপনাদের কোনো মানে আপনারা যদি খুঁজে না পান তাহলে আপনারা হেল্প নিতে পারেন, এখানে ক্রুরা থাকবে, ক্রুদের হেল্প নিতে পারেন, বা যারা জানে তাদেরও হেল্প নিতে পারেন। তো আপনারা এভাবে হেল্প নেন, সমস্যা নাই। আবার আবার আপনাদের ঢোকার সাথে সাথে ক্রুরা বলে দেবে যে আপনি এই সারি দিয়ে যান, আপনি এই সারি দিয়ে যান, আপনার সিটটা এত নাম্বার সিটের পরে। তো আপনারা এভাবে আপনারা আপনাদের সিট নাম্বার পেয়ে যাবেন। খুব ইজি একটা ব্যাপার। এখানে সবাই হেল্পফুল হেল্পফুল যারা ক্রু থাকবে তারা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে যাবে। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি পুরো দেখার জন্য। তো লাভ you.